আসসালামু আলাইকুম। আপনাদেরকে দেখাচ্ছি ইটের ভাটা। যখন ইটের ভাটা কাঁচা ইট যখন আগুনে পোড়ানো হয় তখন ভাটার যে চুলি আছে চুলি থেকে ধোঁয়া বের হয়। আপনারা দেখতে পাচ্ছেন ধোঁয়া বের হচ্ছে। আমি অনেক দূর থেকে এই ভিডিওটি শ্যুট করেছি। দেখতে পাচ্ছেন ধোঁয়া বের হচ্ছে, ধোঁয়া বের হয়ে পুরো আকাশটাকে অন্ধকার করে দিচ্ছে। এটা আসলে আমাদের প্রাকৃতিকভাবে আমাদের ক্ষতি করছে, শুধু আমাদের না পুরো পৃথিবীর জন্য এটা ক্ষতিকর। ইটের ভাটাগুলোকে সরকারিভাবে বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু অবৈধভাবে ইটের ভাটা চালাচ্ছে। যারা জিগজ্যাগ, মানে জিগজ্যাগ বলতে নতুন আরেকটি চুলি আছে, এটা দিয়ে যদি করে তাও জনসমক্ষে না, ফসলি জমিতে না, ফসলের জমির বাইরে এইগুলো করতে হবে। তো জনসমক্ষে তো ইট পুরনো যাবে না, নষ্ট করা যাবে না। কিন্তু দেখা যাচ্ছে এখানে ফসলের জমি নষ্ট করে ইটের ভাটা তৈরি করেছে অবৈধভাবে।